নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। আজকে একটা অতি সাধারণ রেসিপি শেয়ার করব, আলু বেগুন বড়ি দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। এটা কোনো নতুন রান্না নয়, প্রায়শই সবার বাড়িতে হয়ে থাকে। তো আজকে আমি শেয়ার করব যে আমি এই রান্নাটা কিভাবে করি। কোনো রকম কোনো মশলা না দিয়ে এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়। আসুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। আমি এখানে 250 গ্রাম মতো ট্যাংরা মাছ ভালো করে ধুয়ে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে আধ ঘন্টা আগে থেকে রেখে দিয়েছি। একটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, 10-12টা বড়ি আর একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুন বড়ির ঝোলেতে কোনো রকম কোনো মশলার প্রয়োজন হয় না, তা সত্ত্বেও এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। এবারে কড়াইতে 4 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে গেলে প্রথমে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আমি কিন্তু আগে থেকেই সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। যে কোনো আঁশ ছাড়া মাছে আগে থেকে কাঁচা সর্ষের তেল মাখিয়ে ভাজা করলে গায়ে তেল ছিটে আসে না। ট্যাংরা মাছ খুব বেশি ভাজলে কিন্তু দড়ির মতো হয়ে যায়, তাই মোটামুটি এপিট ওপিট ভালো করে ভেজে তুলে নেব। প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে তুলে নেব। এবারে এই তেলের মধ্যে 10-12টা বড়ি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে বড়িগুলোকে নেড়েচেড়ে মোটামুটি লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এবারে এই তেলের মধ্যে অল্প একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরের পরিবর্তে আপনারা কিন্তু রাঁধুনি ফোড়নও দিতে পারেন। বেগুনের ঝোলে রাঁধুনিও কিন্তু বেশ ভালো লাগে। এবারে ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এখন আলুটা নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলু লাল লাল করে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে, তাহলে ঝোলের স্বাদও ভালো হবে আর ঝোলটা খুব তাড়াতাড়ি ফুটতে শুরু করবে। ঝোল যখন ফুটতে শুরু করবে তখন কেটে রাখা বেগুন দিয়ে দিতে হবে। আর বেগুনগুলোকে আমি এরকম লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেম একদম হাইতে করে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো রান্না করব।
3-4 মিনিট পর যখন বেগুন আলু সব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা মাছ আর বড়িগুলোকে দিয়ে দিতে হবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রান্না করতে হবে। আরও 2-3 মিনিট পর এবারে দেখুন মাছ বড়ি সব সেদ্ধ হয়ে গেছে আর বড়িগুলো কি সুন্দর ফুলে ফুলে বড় বড় হয়ে গেছে। এবারে এর মধ্যে 6টা 8টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিতে হবে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করতে পারেন। এবারে ঢাকা দিয়ে ঠিক 1 মিনিট মতো রান্না করব। না কোনো মশলা, না কোনো টমেটো, আমাদের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এই রকম ঝোলটাকে গরম গরম ভাতের সঙ্গে যদি পরিবেশন করেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই একদম আঙ্গুল চেটে খাবে। বিশেষ করে শীতকালে এরকম ছোট ছোট দেশি ট্যাংরা মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। এবারে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 1 মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তারপর পরিবেশনের জন্য নামিয়ে নিতে হবে। আর রেসিপিটা ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন রেসিপির সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।